আপনারা জানেন, বায়ান্ন সালে খতমে নবুয়তের হেফাজতের জন্য যখন লাহোরে প্রতিবাদ সভা চলছিল, সেই সময় লাহোরের জমিনে পাঁচ শত উলামায়ে কেরাম শাহাদত বরণ করেছিলেন। পাকিস্তান সরকার মনে করেছিল জমিয়ত মরে গেছে, কিন্তু শেষ পর্যন্ত জমিয়ত উলামা ইসলামের জাহাদ আরও উজ্জীবিত হয়েছে। আমাদের মুজাহিদ মিল্লাত, বতলা হুররিয়ত, শাহবাজ সিয়াসত মুফতি মাহমুদ নওয়ার আল্লাহ মারকাদাহুর উদ্যোগে ইংরেজের গড়া কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে পাকিস্তান সরকার বাধ্য হয়েছে। আমরাও আমাদের দেশের সরকার প্রধানদের কাছে এই দাবি রাখব, এই দেশেও যেন কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করা হয়। আমি এই সময়ে একটা পর্যালোচনামূলক কথা আপনাদের সামনে রাখতে চাই, সময় অল্প। মির্জা গুলাম আহমদ কাদিয়ানি ঈসা হওয়ার দাবি করেছে, কৃষ্ণ হওয়ার দাবি করেছে। ঈসা আমাদের দৃষ্টিতে একজন নবী ছিলেন, খ্রিস্টানরার দৃষ্টিতে ঈসা আল্লাহ অথবা আল্লাহর সন্তান। খ্রিস্টানদের দৃষ্টিতে ঈসা স্বয়ং আল্লাহ অথবা আল্লাহর সন্তান। সুতরাং মির্জা গোলাম আহমদ যখন ঈসা হওয়ার দাবি করল, খ্রিস্টান ধর্মের উপর আঘাত পড়ল না পড়ল না? যাদের ধর্মে ঈসা আল্লাহ, মির্জা গোলাম আহমদ ঈসা হওয়ার দাবি করায় আল্লাহ হওয়ার দাবি করল, সে খ্রিস্টানদের আল্লাহ হওয়ার দাবি করল। অথবা যাদের মতবাদে ঈসা আল্লাহর সন্তান, মির্জা গোলাম আহমদ আল্লাহর সন্তান হওয়ার দাবি করল, তাই তাদের ধর্মের উপর আঘাত পড়ল না পড়ল না? কথা বুঝে আইছে না? খ্রিস্টানরার ধর্মের উপর আঘাত পড়ল না পড়ল না? কিন্তু তারা নীরব, তারা লালন করছে কাদিয়ানিদিগকে। অন্যদিকে কৃষ্ণ হিন্দুদের মহাপুরুষ, মহাপ্রভু, সে কৃষ্ণ হওয়ার দাবি করায় হিন্দু ধর্মের উপর আঘাত পড়ল না পড়ল না? কথা বুঝে আয় না? কিন্তু তারাও নীরব, তারা খুশি, তাদের কোনো দুঃখ নাই, ব্যথা নাই। কিন্তু মুসলমানরা জ্বলে উঠছে। তাই প্রমাণ করে খ্রিস্টানদের কাছে খ্রিস্টান ধর্ম সত্য নয়, হিন্দুদের কাছে হিন্দু ধর্ম সত্য নয়, সঠিক ধর্ম মুসলমানদের ধর্ম ইসলাম ধর্ম। তাই খ্রিস্টানদেরকেও বলতে চাই, হিন্দুদেরকেও বলতে চাই, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি শুধু মুসলমানদের শত্রু নয়, তোমাদেরও শত্রু, খ্রিস্টানেরও শত্রু, হিন্দুদেরও শত্রু। আল্লাহ তাআলা এই কাদিয়ানিদের ষড়যন্ত্র জাল থেকে আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।